সারা বছরের মধ্যে শুধুমাত্র এই সময়টাতেই কাঁঠালের বীজের ভর্তা খাওয়া যায়, যার স্বাদের কোনো তুলনা হবে না। প্রথমে কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে একটা পাত্রে জল দিয়ে কাঁঠালের বীজগুলো দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এবার এতে নুন দিয়ে ভালো মতো সিদ্ধ হয়ে গেলে তুলে নিচ্ছি। আরেক দিকে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, খোসা ছাড়ানো রসুনের কোয়া আর শুকনো লঙ্কা। একটা প্যানে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে রসুনের কোয়াগুলো ভেজে তুলে নেব। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ আর সামান্য পরিমাণ নুন দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে সবগুলোকে একসাথে মেখে নিতে হবে। মাখার আগে কাঁঠালের বীজের গায়ের এই পাতলা খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। এবার সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিলেই তৈরি কাঁঠালের বীজ ভর্তা। গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে।